আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। এবং আজকে খুশির খবর নিয়ে <coughs> হাজির হয়েছি। সারা বাংলাদেশে ব্যাপক হারে কমেছে আজকে ব্রয়লার সহ ব্রয়লার সোনালি বাচ্চার দাম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আজকে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। আমাদের কাছে যে জাতগুলো পাবেন, সোনালি নর্মাল পাবেন অনলি অন সতেরো, ক্লাসিক পাবেন আঠারো, ক্রস পাবেন বিশ, হাইব্রিড নর্মাল পাবেন চল্লিশ, হাইব্রিড সুপার পাবেন পঁচিশ, ফাউমি সাদা পাবেন আঠাইশ, মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ, এটা কিছুটা বেড়েছে। কালার বা টাইগার্সে সুবর্ণরাজ বিয়াল্লিশ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ, দেশি বাচ্চাটা নিতে পারবেন বিয়াল্লিশ, গলা শিলাটা পঁয়তাল্লিশ। যে যেখান থেকে আমাদের বাচ্চা নিতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অর্ডার করেছিলেন সারা বাংলাদেশে সব জায়গায় পৌঁছে গেছে ইনশাল্লাহ। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে এবং বি গ্রেডটা পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়তো বা কেনা বেচা হবে। ব্রাউন ককটা এগারো টাকার মধ্যে কেনা বেচা হবে। আমাদের কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত নাই, অন্য সকল জাতের জন্য স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আজকে ব্রয়লার মুরগির বাজার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে বিদ্যমান। সোনালি <clears throat> classic normal একটা দুইশো ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম আছে। আর যারা super hybrid, tiger, colour bird, সেসু এগুলো কেনা বেচা করতে চান তারা করতে পারবেন দুইশো পঁচিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত, কিছু কিছু জায়গায় পঞ্চাশও আছে। ব্রাউন ককটা দুইশো বিশ পঁচিশের মধ্যে করতে পারবেন, ব্রাউন লেয়ারটা দুইশো আশির মধ্যে করতে পারবেন। এরপরেও যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে জানাই। যে কোনো ধরনের আপডেট পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি রেট পরিবর্তন হয় বিকালে লাইভে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।